আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মাশক উত্তরপাড়া, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এখানে আমাদের গ্রেড বীমের কাজ চলতেছে, আমাদের গ্রেড বীমের ঢালাই কাজ চলতেছে। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ জাকারিয়া সাহেব। উনি মূলত এখানে 1000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি ডুপ্লেক্সের প্ল্যান এবং ডিজাইন আমাদের কাছ থেকে করিয়েছেন। তো এখন আমাদের গ্রেড বিমের কাস্টিং হবে ইনশাল্লাহ। তো এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এইখানে এই জায়গার মধ্যে আমরা এখানে টোটাল 3টা বেডরুম এবং 2টা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোর্চের সামনে আমরা এখানে কাজটা করতেছি। তো ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।